Online, offline. Hey, online, offline. Online, offline. Online. Oh, offline. Online, offline. Oh, online, offline. Season two.
মাইরা ফালাইছি।
এই কালাম ভাই, এই আপনি তুমি একটা খুনি।
তুই প্রমাণ করবি? তুই কিভাবে প্রমাণ করবি? জীবনে তো তুই নিজের জন্য কিছুই কিনোস না, যা ইউজ করে সব তুই যে তোর বয়ফ্রেন্ডরা দেয়।
আপনারা আপনারা কি করছেন এখানে?
ইস, অসাধারণ দৃশ্য ছিল, শুধু চোখের পানির একটু অভাব।
আমার বাড়িতে একটা ক্লাব ঘর, যার যখন মন চায় আসবে, যার যখন মন চায় চলে যাবে, বলার তো কোনোই কারণ নাই।
মানে আপনার ঘরটা সুন্দর ঘর ছিল, আপনার জুয়ারি বন্ধু ঢোকার পর আমার কাছে মনে হচ্ছে কি হালকা ক্লাব ঘর। আমি ওই জায়গায় স্লিপ খাইতে পড়ছি, আপনার মতো ওই জায়গায় অন্য বেহুশ, সারা জীবন বেহুশই থাকবো।
রিশাদ, কোয়াইট।
আপনি মানুষ না।
জি আপা, আপনি একদম ঠিক ধরেছেন, আমি মানুষ না, কারণ আমি অমানুষ। আমি অমানুষ না হলে কি আমি এখানে থাকি? উঠছে, জ্ঞান ফিরছে, কথা বলতেছে স্পষ্ট ভাষায়, গিয়ে স্ট্রেট বাসায় দিয়ে আসো।
না, আমি এখানেই থাকবো, এখানে আমার ভালো রেস্ট হয়।
কেন থাকবেন আপনি এখানে?
Rest rest. আহ আহ
তুমি এখানেই থাকো, প্লিজ থাকো এখানে।
আল্লাহ। হুম
আঙ্গুর দেবো, কালো বড় বড় আঙ্গুরগুলো।
আল্লাহ, ব্যথা, অনেক ব্যথা, আল্লাহ ব্যথা।
আমি পুতা দেয় ঠিকঠাক, মানে ডলার দেই ব্যথা কমানোর লিগা।
সরি সরি, আসলে আমি না দেখতে পাইনি।
No no, it's okay.
কিছু মনে না করলে একটা কথা বলতে পারি?
একটা কেন, দুই তিনটাও করতে পারেন।
ও ওয়াও, সুইট। আচ্ছা, আপনি কি এই বাসাতেই থাকেন?
জি অবশ্যই এই বাড়িতে থাকি। আপনি?
ও, আমিও এই বাসাতেই, মানে আমি নতুন আসছি। আচ্ছা, আপনি পরাণ ভাইকে চিনেন?
বলে কি, পরাণের সাথে তার কি?
কি হলো, পরাণ ভাইকে চিনেন আপনি? আসলে আমি না একটু বিপদে পড়ে গেছি, আমার তাকে খুব দরকার। তাকে কি একটা কল দেওয়া যাবে?
পরাণকে তো কল দেওয়া যাবে না, আর ওর নাম্বারটাও আমার কাছে নেই। আপনি কি বিপদে পড়েছেন বলেন আমাকে, আমি সমাধান করে দিচ্ছি।
আচ্ছা বলি তাহলে। আমার গাড়িটা না বাইরে দাঁড়িয়ে আছে, ভাড়া আসছে বারোশো টাকা, কিন্তু আমার কাছে এক হাজার টাকাই আছে। বাট আনফর্চুনেটলি আমার ফোনেও না কোনো টাকা নেই।
ও, আপনি একদম চিন্তা করবেন না, আমি দিয়ে আসছি।
আরে আপনি দিয়ে দিবেন?
জি।
আচ্ছা এক কাজ করেন, আপনি ভাড়াটা দিয়ে দেন, আমি উপর থেকে নিয়ে আপনাকে ফেরত দিয়ে দিচ্ছি।
দূর, ফেরত দেওয়ার চিন্তা কে করে? আপনি বাসায় যান, আমি ভাড়াটা দিয়ে আসছি।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে উপরে যাই, আপনি মনির আপুর বাসায় চলে আসলেই হবে।
মনিরা, মনিরা কি আপনার কিছু হয় নাকি?
ও, she is my sister. I mean actually আমার ফ্রেন্ডের সিস্টার সে।
ও আচ্ছা ঠিক আছে, আপনি যান, আমি বাসায় আসছি।
আচ্ছা ঠিক আছে, আমি দরজার সামনে দাঁড়িয়ে থাকবো, আপনি ওইখানে আসলেই হবে।
না না না, আপনার দরজায় দাঁড়াতে হবে না, আমি বাসায় আসছি। আর মনিরার বাসা তো আমারই বাসা, মানে মনিরার সাথে আমার খুব ভালো একটা সম্পর্ক, ও আমাকে খুব ভালো করেই জানে। আচ্ছা বাদ দিন, আপনি আসছেন এমনিতেই সবকিছু জেনে যাবেন। যান আপনি বাসায় যান, আমি ভাড়াটা দিয়ে আসছি।
ও তাহলে তো ভালোই হলো। আমার অবশ্য পরাণ ভাইয়ের সাথে অলরেডি পরিচিত হয়েই গেছি, এখন আপনার সাথেও হয়ে যাবে। আচ্ছা এসব কথা বাদ দিন, আগে আপনি টাকাটা নিন। নিন তো এগুলো।
না না না, লাগবে না, টাকা লাগবে না, প্লিজ আপনি যান, আমি পুরোটাই দিয়ে আসছি।
আরে ধুর, কি বলেন আপনি? আপনি আমাকে কি ভাবছেন আমি ফুল ভাড়া আপনাকে দিয়ে দেওয়াবো? এটা ইম্পসিবল। আপনি রাখেন তো।
না না না, লাগবে না, আমি পুরোটাই দিয়ে দিচ্ছি, প্লিজ।
আরে আপনি রাখেন, আপনাকে রাখতে বলতেছি না, রাখেন।
আহা,
আমি উপরে যাই, আপনি ভাড়াটা দিয়ে আসুন। হুম।
এই না,
আরো তিনশো স্যার।
কি
আঠারোশো টাকা উনি আমার সাথে কন্ট্যাক্ট করে আসছে।
কি বলেন না বলেন, আপনি পনেরোশো দিচ্ছি, আমাকে তিনশো টাকার ফেরত দিবেন। উনি তো বলেই গেল বারোশো টাকা।
না স্যার, আপনি আরো তিনশো দেবেন, উনি আমার সাথে আঠারোশো টাকা কন্ট্যাক্টে আসছে।
কি বলেন না বলেন, আমাকে তো বলেই দিল বারোশো টাকা, এখন আপনি বলতেছেন আড়াইশো টাকা। এই নেন, এটা রাখেন, হয়েছে।
স্যার এই নোটটা একটু চেঞ্জ করে দেন।
কেন রে, কি হয়েছে? চেঞ্জ করে দিতে হবে তো ভালো টাকা দিলাম।
তেমন কিছু না, একটু আপনি চেঞ্জ করে দেন।
আরে ভাই আপনি দেখেন না, এটা তো ঠিকই আছে তো।
স্যার এই নোটটা আমার কাছে নকল মনে হচ্ছে,
আরে দেখি
দেখেন স্যার।
কি কও না কয়, এই টাকাটা তো আমাকেই দিছে সে। এটা রাখেন রাখেন ধরেন।
স্যার আপনি চেক করে দেখেন, এটা নকল স্যার, আমার পাল্টায় দেন।
আরে ভাই আমাকে কেন নকল দিবে, আপনার কাছে রাখেন না।
নকল দিছি স্যার, আমি নিশ্চিত এটা নকল।
তাহলে নকল টাকা দিল।
উনি আপনার কে স্যার?
আমার কিছু হয় না, মাত্র পরিচয় হইলো।
মাত্র পরিচয় হইলো আর আপনি এইভাবে টাকা দিতে চলে আসলেন। সরি স্যার, এই টাকাটা আপনি একটু পাল্টায় দেন।
আচ্ছা উনি কোথা থেকে আসছে?
স্যার এটা বলা ঠিক হবে না।
কি এমন জায়গা থেকে আসছে যে বলা যাবে না?
স্যার প্যাসেঞ্জারের গোপনীয়তা রক্ষা করা আমাদের দায়িত্ব। তবে স্যার আপনি ওনার পরিচিত না ঠিক আছে, কিন্তু বেশি পরিচিত হয়ে যায় না, বিষয়টা ঠিক হবে না।
কে ভালো হবে না গেলি গা? এই মিয়া, এই আপনি এত রহস্যজনক কথা কইেন না তো, কইতে আইছেন হেডা কোন?
শাহবাগ হোটেল ইন্টারকন্টিনেন্টাল, আমি যাই স্যার।
কাউয়া কমলা,
ডাইরেক্ট ওই যে কালাম ভাই খাড়ে খাড়ে গান গাইতেছে না,
খুব মনের সুখে গান গাইতেছে।
আরে কাউয়া কমলা,
হাই কলম এখনো জানে হ্যার বউ মরে গেছে।
জানি না, কোনো অনুশোচনা নাই, জানোয়ার হয়ে গেছে একদম।
আর একটু আগে আমাকে ভয় দেখাইছে না, আমাকে লই এক লগে নাকি সে ফাঁসির মঞ্চে উঠবো।
আরে বিলে কি আরিশ কিলাইলে কি কাঁঠাল পাকে,
চল একটু লাড়া দিয়ে দেখি।
কেমনে?
বিলে কি
তুমি মানে তুমি যাবা আমি যাবো, গিয়ে তুমি দোকান আছে না
কিলাইলে কি কাঁঠাল পাকে, পোড়া কপাল পোড়াই থাকে, পোড়া কপাল পোড়াই থাকে, আপন পর তো। এই এই কেন, এই কেন, এই এই কেন, এই
কালাম ভাই, কালাম ভাই, আমি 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 তুফান তুফান। এই লড়ি না লড়ি না, মাথাটা সেভ করেন, মাথাটা সেভ করেন। আরে হেরা তো অনেকে বাবির দুই ভাই। এই এই খবরদার খবরদার মারবেন না কইলাম।
ভাই, এই, তুই আমার ভাইরে বোনের মারছস, তোর আজকে খবর আছে।
এই এই লোক, এই না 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 কইতাছি,
না, ওই আমার বোনের মারছে, ওর খবর আছে আজকে।
খবরদার মারবেন না কইলাম। কালাম ভাই পুলিশ ডাকেন, পুলিশ মাথাটা সেভ করেন, অনেক লাঠি আছে বাড়ি দিলে কিন্তু মাথা ফাইটে দিব, মাথা সেভ করেন।
পুলিশ, এই পুলিশ,
কোনো লাভ নাই, ওরে আজকে মাইরে এলাম।
এই ডাইরেক্ট কালাম ভাই ডাইরেক্ট আইছে, আপনি কোনো চিন্তাই করেন না।
বাঁচাও ডাইরেক্ট।
ডাইরেক্ট
এই কি হইছে, কি হইছে কালাম ভাইয়ের, কি হইছে? ওরা মারে কেন?
কালাম ভাই একটু দূরে নিয়ে যাও, আমগুলো যারা আছে না ভাবির ভাইরা আছে, দূরে নিয়ে যাও, দূরে নিয়ে যাও।
ঠিক আছে ঠিক আছে, আসেন তো কালাম ভাই আসেন। এই খবরদার নড়বেন না, গুলি করে দেবো কিন্তু।
কালাম ভাই দৌড় দেন।
এই এইটা আবার কেন মারলো?
এটা ভাবির ছোট ভাই মারছে।
এইটা আবার কেন মারলো?
এইটা ভাবির মাইজা ভাই।
ওই এইটা আবার কেন মারলো?
এটা ভাবির বড় ভাই মারছে।
এই এইটা আবার কেন মারলো?
এইটা ভাবির ছোট ভাইয়ের পক্ষ থেকে।
এই এই শালার বেটারা, তোর ভাবির তো কোনো ভাইয়া ছিল না।
শালাই কোন লেভেলের ভাবির ভাই না থাকলে এতক্ষণ মার খেলেন কি?
ওইটাই তো ভাবতাছি, তোর আমারে বলদ বানাইলি কেমনে?
একটু আগে না আমগো বলদ বানাইছেন, আমগো লয়ে নাকি আপনি ফাঁসির মঞ্চে উঠবেন নিয়ে আপনি।
আমি যদি ফাঁসির মঞ্চে উঠি মনে রাখিস তোকে একটারও শালারা রাখবো না, তোকে সবগুলি লই আমি ফাঁসিতে উঠবো।
তাইলে তো তোরে মাইরে আমি ফাঁসিতে উঠবো।
তোকে আমি দেখালাম, দেখালাম শালারা।
তুই তুই আমার ডিল মারলে কি লিগা?
আর আমি কি ইচ্ছা করে মারছি নাকি?
ইচ্ছা করে মারছ, ফাইজলামি করছ, আমি বুঝি না তুই আমার ইচ্ছা করে মারছিস কিনা।
তুই তুই আমার মারলি কেন?
তোরে মার, তুই আমার মারছিস কি লিগা?
তোর আমার
ওনাকে বাসার ভিতরে কে এনেছে?
ভুল করে আনছে আপা।
আমি ভুল হয়েছে না সঠিক হয়েছে জানতে চাচ্ছি না, জানতে চাচ্ছি ওনাকে বাসার ভেতরে কে এনেছে।
আপা আসলে আমি না তাকে বাসার ভিতরে আসতে বলি নাই, আমি তাকে দরজার সামনে দাঁড় করিয়েছিলাম, সে যে চলে আসবে আমি বুঝি নাই।
উনি চলেই আসবে, ওনারা তা চলে আসার মতোই মানুষ। আমিও যদি দরজাটা খুলি না ওনারা চলেই আসবে।
সরি আপা।
না না, এইভাবে সরি বলার কোনো দরকার নেই। আমার কি মনে হচ্ছে জানো, এভাবে তোমরা দিনের পর দিন সব ভুল করতে থাকবে আর বারবার আমাকে সরি বলতে থাকবে, আর আমি এই সরি শুনতে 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 আমার পুরো জীবনটা পার হয়ে যাবে। ওনার সাথে কি দরকার তোমার?
আসলে ভাড়া ছিল না, ট্যাক্সিতে করে আসছিলাম তো, এই জন্য আমি ভাবছি যে ওদের থেকে ভাড়া নিয়ে দিব, তাই তাকে আমি দরজার সামনে আসতে বলছিলাম।
ও, তুমি ট্যাক্সিতেও চলাচল করো নাকি? ভালো তো। তা কোত্থেকে আসলে?
শাহবাগ থেকে আপু।
শাহবাগে কেন?
একটা ওষুধ আনতে গেছিলাম সত্য, মানে ওইটা শুধু শাহবাগেই পাওয়া যায়, এই কারণে গেছি এখানে।
হুম, আচ্ছা, বা তো কি ওষুধ আনলে আমাকে দেখাও তো দেখি।
আপু আসলে ওই শাহবাগ থেকে যে ওষুধটা নিছি না, ওইটা আমি আবার কমলাপুর স্টেশনে একটা লোককে দিয়ে দিছি, আমার আম্মুর ওষুধ তো ওইখানে পাঠানোর জন্য।
না, হতাশ, আর ভালো লাগলো না।
সরি আপা।
এই বারবার সরি বলো না তো, ভালো লাগে না। মানে আমি কেন হতাশ বলেছি, কেন আমার ভালো লাগছে না সেটা আগে জানতে হবে।
কি কি জন্য আপা?
ওর মিথ্যা বলার ক্ষমতা দেখে।
মানে তোমার না মিথ্যা বলার ক্ষমতা এত প্রখর, এত অবলীলায় তুমি এত সুন্দর করে মিথ্যা বলে দিতে পারো, এই ক্ষমতা থাকা কিন্তু খুবই খারাপ। এই ক্ষমতাটাকে কখনো কারো উপকারে তুমি লাগাতে পারবে না।
কিন্তু আপু আমি কি মিথ্যা বললাম?
পুরোটাই মিথ্যা বলেছো। আমার জানা মতে ওই শাহবাগে এমন কোন রেয়ার ওষুধ নাই যে মানে শাহবাগে গিয়ে আনতে হবে, তাই না? এখন সবখানে এই ধরনের ওষুধ পাও। এই তোমার নাম কি যেন?
আমার নাম টুম্পা।
হ্যাঁ টুম্পা। এটা কি রিয়েল নাম তো নাকি নাকি নাটকীয় কোনো নাম আছে?
টুসি।
টুসি, তুমি যে পারফিউমটা দিয়েছিলে না, ওই পারফিউমটার গন্ধ কিন্তু খুবই বাজে।
আমি বলছিলাম না।
মানে আমি যতক্ষণ এখানে দাঁড়িয়েছিলাম আমার একদম গা গুলাচ্ছিল। আমার মনে হয় আমি যদি আরো বেশিক্ষণ এখানে দাঁড়িয়ে থাকতাম তাহলে এতক্ষণ আমাকে হসপিটালে অ্যাডমিট করাতো।
আচ্ছা আপা, কি করা যায় বলেন তো?
আমি আইডিয়া দিচ্ছি, একটা কাজ করা যায়, একটা নতুন পারফিউম যদি ওকে কিনে দেওয়া যায় তাহলে মনে হয় ও পুরানটা আর মাখবে না। কি?
একদম একদম, অবশ্যই। তোরা আমাকে নতুন একটা পারফিউম যদি কিনে দিস, এই যে আমি আমার চোখ ছুঁয়ে কসম খেতে বললাম, আমি আর জীবনেও কোনোদিন ওই পারফিউম ধরবো না।
হয়েছে হয়েছে, অনেক হয়েছে। এই ওনাকে যে বসিয়ে রেখেছো খবর আছে? যাও ওনাকে বিদায় করো।
ও হ্যাঁ, আমি তো ব্যাগ ওইখানে না।
আজকালকার মেয়েরা না পারেও, তোমরাও সেম।
সরি আপু।
আবার সরি?
ধর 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 ধর, নিয়ে গেল নিয়ে গেল নিয়ে গেল।
নাই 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 নাই, আছে।
আপনি আপনি কিভাবে জানলেন?
আমি দেখতেছি আমি দেখতেছি।
আছে নাকি নাই। কি দেখতেছেন আপনি?
আপনার মাথা।
আমার মাথায় কি দেখতো?
দেখতেছি আপনার মাথা, আপনার মাথায় আছে, নেই নাই।
ধর মিয়া, মজা নেন নাকি?
ওই মিয়া, আপনাদের তো মহা বাটপার মিয়া।
যেভাবে ঘুমাইতেছিলেন ওই দূরে তো থাকার কথা না, আছে আপনাদের কপাল। এভাবে ঘুমান কেন?
আমরা এখানে একটা কাজে আছি।
কাজে থাকলে ঘুমান কেন?
ওই আপনিও ঘুমাইতেছিলেন নাকি?
জীবনও না, আমি করতে ঘুমাবো, আমি তো যাক না।
আমি আইসা থেকে নাক ডাইকা ঘুমাইতেছে।
রন্টু ভাই, অভিনয়টা কি কোন লেভেলের করলাম দেখছেন? এই ডাকাত লোকও ধরতে পারে নাই, অভিনয়টা না করলে তো সে আসতো না, তাই না রন্টু ভাই?
সে আসছিল নাকি?
আরে আইলে তো কর দিয়ে দিতাম।
বিয়াই আপনার ঘুম লাগছে, কফি খান। হ্যাঁ ঘুম লাগে না, হ্যাঁ আমি খাই।
এটা কেমন বিচার ভাই? আমার নামে এনে আপনি খাইতেছেন, এটা তো আমার রিজিকে লেখা হয়ে গেছে।
আমি খাওয়া শুরু করলে আপনার নাম কাইটা আমার নামে লেখা হয়ে যাবে।
কাটাকাটি বাদ দেন ভাই, জিনিসটা আমার নামে লেখা হয়েছে, আমারে দেন।
যান তো দেখে আসেন তো জিনিসটা আছে কিনা।
আরে আছে ভাই, আছে।
আরে যান না।
আরে ভাই আছে, আমি তো ঘুমাই নাই, আমি তো জাগনাই আছিলাম।
এই রকি মিয়া, আপনার ঘুমানোর অ্যাক্টিংটা দারুণ হয়েছে, একের আসলের মতো।
ভাই আপনি তো অনেক রহস্য করে কইতেছেন ভাই, এর সামনে কি খোলা ঠিক হইব? যদি যাই না যায়।
আরে জানলে সমস্যা নাই তো, যান যান দেখে আসেন যান। ঠান্ডা হয়ে গেছে কফি, খাওয়া যাবো না।
ঘুম কাটছে?
আরে খাই নাই তো, ঘুম তো এমনই নাই, ঘুমাই নাই তো, জাস্ট জিম দিছিলাম।
হ্যাঁ কিন্তু ঘুমাইছে সত্যি। নাক ডাকা, নাক নাক ডেকে ঘুমাইছে।
ঘুমাইছি
হাই হাই ভাই, নাই তো টাকা নাই, নিয়ে গেছে।
কি? আপনি ঘুমাইলে টাকা থাকবো কেমনে?
না ভাই, এটা ইনসাফ হইলো না, টাকা নিয়ে গেছে আর আপনি আমার নামে বদনাম দিবেন, এটা কোনোভাবে ঠিক না, এটা আমি মানবই না ভাই।
মার খায়েন না মিয়া, মেজাজটাই খারাপ করে দিছেন। কর্নার ট্রেস পাওয়ার একটা সুযোগ তৈরি হয়েছিল, আপনি নষ্ট করে দিছেন মিয়া। তখন আবার আর একটা চিঠির আশায় বসে থাকতে হইব। ধর।
আচ্ছা, ঘটনা শানে নজরুল কি আমরা একটু কম যাইবো?
আরে এখন শুই না কি করবেন, যা ঘটার তা তো ঘইটাই গেছে। রিশাদ কই?
বিষাদ বিষাদ আছে, রুমাল বাসা থাকতে পারে।
যান খোঁজ লন।
ভাই মালটার আমার সুবিধার মনে হইতেছে না,
মালটা তো সুবিধার না,
আমার জানি কি মনে হইতেছে কামটা হ্যাই করছে।
পাহারা দিতে না পাইরা এখন শার্লক হোমস সাজার চেষ্টা করেন। আপনার চাইতে একটু বেশি হইলেও আমার ঘিলু আছে। তোর এখন ভালোই লাগতেছে না মানে।
কি খবর রজনী?
ভালো।
ও তোমার বন্ধু নাকি?
জি মামা, শুধু বন্ধু না, ও আমার অনেক ঘনিষ্ঠ বন্ধু।
ঠিকই আছে, সব বাটপার গুলো একসাথে হয়েছে।
মামা কিছু বলছেন?
না
আচ্ছা মামা, রিশাদ কি বাসায় আছে নাকি?
না, ওকে তো বাসায় দেখলাম না। আচ্ছা, তোমার নাম যেন কি?
মামা, আমার নাম সুমাইয়া, আর আমি কিন্তু আপনাকে মামা বলেই ডাকলাম। ওর মামা আর আমার মামা তো একই হলো বলেন।
হুম, তাতে কোনো সমস্যা নাই, মামা ডাকতেই পারো। আমার তো আবার লজেন টজেন কিনা দিতে হইব না, বলতেই পারো। তবে একটা সমস্যা হয়েছে।
হ্যাঁ, আমি বুঝতে পারছিলাম। আরে ওই যে ভাড়াটা একটু বেশি আসছে তাই না? আমি বাসায় আসার পর কিন্তু ভাবছি যে সে শিওর আপনার থেকে ওয়েটিং চার্জটা নিবে।
না না, আসলে সেটা না, সমস্যাটা আমি কিভাবে যে বলি তোমাকে।
আর বলেন না, কোনো সমস্যা নেই, বলেন।
আচ্ছা, তুমি এই নোটটা একটু ধরো, একটু দেখো। তোমার মনে নারীর ভালোবাসার পানি পড়েনি, তাই তোমার মন আজন্ম কাষ্টল হয়ে আছে।
আপনারা কনার প্রসঙ্গ এলে সিরিয়াসলি লন না।
আমি যে ফোনটা ফালাই দিছি সেটা তুই তুলছিস কি লাগে? তোরা তো শরীরে উত্তেজনা কেন? হ্যাঁ,
আমি কি তোমার টাকা বদলায় নিয়ে আসছি?
মামা, আমি তো একবারও বলি নাই যে আপনি বদলায় নিয়ে আসছেন। এমনও তো হতে পারে যে টাকাটা ড্রাইভার বদলায় ফেলছে।
আমি তো আপনার জীবনের একদম গোলাম হয়ে গেলাম।
আবার ভুল করে কাঁচামরিচ নিয়ে আসবেন না।